তো হ্যালো কাছের মানুষজন, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি এবং সবসময় ভালো থাকার চেষ্টা করি। তো আজকে কথা বলছি সুজানগর থানা, তাঁতিবন্দ ইউনিয়ন, তাঁতিবন্দ গ্রাম নিয়ে। বর্তমান অবস্থান করছি সুজানগর থানা, তাঁতিবন্দ ইউনিয়ন, তাঁতিবন্দ গ্রাম স্বাস্থ্য কমপ্লেক্সের সামনে। তো এর আগের একটা ভিডিওতে দেখাইছি জমিদার আজিম চৌধুরীর বাড়ি। আজকের ভিডিওতে দেখাতে চাচ্ছি জমিদার বিজয় বাবুর বাড়ি। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। জমিদার বাড়িগুলো শুধু একটি স্থাপনা নয়, এটি এক সময়ের সাক্ষী, ইতিহাসের নীরব ভাস্কর। ভাঙচোরা প্রাচীর, জং ধরা দরজা আর বিশাল উঠোনের পেরিয়ে যে অনুভব তৈরি হয় তা কেবল চোখ দিয়ে নয়, মন দিয়ে বুঝতে হয়। বাংলার জমিদার ও ঐতিহ্য আরও ছড়িয়ে আছে দেশের নানা প্রান্তে। এসব বাড়ির প্রতিটি কোণ যেন এক নীরব গল্প, কখনো গৌরবের, কখনো বিস্ময়ের, কখনো নিঃসঙ্গতার। জমিদার বাড়ি মানেই রাজকীয়তা নয়, বরং সময়ের পায়ে চলা এক নীরব দর্শক। সিঁড়ির প্রতিটি ধাপে লুকিয়ে আছে কোনো এক কালের পদচিহ্ন, যেগুলো আর কখনো ফিরে আসবে না। যেখানে এখন নীরবতা, একসময় সেখানে বাজত ঢাক, চলতো পালকি। এটাই জমিদার বাড়ির আসল রূপকথা। জমিদারদের চলে যাওয়া মানে বাড়িগুলো নিঃশব্দে বেঁচে থাকা, স্মৃতি, ছায়া আর সুনামে ভরা। ছাদ ভেঙে পড়লেই এই বাড়ির গর্ব ভাঙেনি, কারণ ইতিহাস কখনো মোছা যায় না। ভেতরে পা রাখলেই মনে হয় যেন সময় পেছনে টেনে নিয়ে যাচ্ছে এক অন্য জগতের দিকে। একটা জমিদার মানে শুধু একটা পরিবার নয়, একটা সময়ের সংস্কৃতি, একটা সময়ের পরিচয়ের গল্প। ভাঙা বারান্দা, জং ধরা দরজা, তবুও গায়ে লেগে আছে সেই পুরনো দিনের রাজকীয়তা ঘ্রাণ। এই বাড়িগুলো কেবল ইট দিয়ে তৈরি নয়, স্মৃতি, শ্রদ্ধা ও শক্তি দিয়ে গড়া হয়েছিল। জমিদার বাড়ি দেখে চোখে জল আসে না, কিন্তু মনে একটা ভার নেমে আসে, আভিজাত্যের নিঃশব্দ বিদায়ের ভার। জমিদার বাড়িগুলো শুধু কেবল ইট, কাঠ আর টালির সংমিশ্রণ নয়, এক এক একটি নিঃশব্দ ইতিহাস, যেগুলো শরীর আজও জীর্ণ হলেও আত্মা এখনও দাঁড়িয়ে আছে ভরসা আর স্মৃতির দেয়ালে ভর করে। উনিশশো তিয়াত্তর সালে চিরস্থায়ী বন্দোবস্ত আইনে পার্মানেন্ট সাপ্লিমেন্ট এসিটি আওতায় জমিদার প্রথা চালু চালু করেন ইংরেজিরা। ভারত উপমহাদেশে মুঘলদের শাসনামল থেকে ব্রিটিশ শাসনদের শাসনামল পর্যন্ত জমিদার প্রথা চালু ছিল। তবে ব্রিটিশ শাসনামল পর্যন্ত জমিদার প্রথাকে জয়দিগার প্রথা নামে পরিচালিত ছিল। পাবনার সুজানগরের একমাত্র হিন্দু জমিদার বিজয় গোবিন্দ চৌধুরীর নাম এখন শুধুই স্মৃতি। আনুমানিক আড়াইশো বছরের আগের উপজেলা তাঁতিবন্দ গ্রামে এক সম্ভ্রান্ত হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেন জমিদার বিজয় গোবিন্দ চৌধুরী। তার বাবার নাম গুরু গোবিন্দ চৌধুরী। তৎকালীন নাটোর কালেক্টরি সেরেস্তাদার উপেন্দ্র নারায়ণ চৌধুরী তাঁতিবন্দের জমিদার বংশের প্রতিষ্ঠাতা হলেও তদবংশের খ্যাতিমান পুরুষ বিজয় গোবিন্দ চৌধুরীর শাসনামলেই তাঁতিবন্দ সহ আশেপাশের এলাকায় তাদের জমিদারত্বের প্রভাব প্রতিপত্তি হয়ে ছড়িয়ে পড়ে। তাঁতিবন্দ ইউপির সাবেক চেয়ারম্যান আব্দুল মতিন মেদ্ধা জানান, অত্যন্ত দক্ষ এবং প্রতিভান মানুষ, সে কারণে তিনি অতি অল্প সময়ের তাঁতিবন্দ সহ আশেপাশের এলাকায় হাজার হাজার বিঘা জমি ক্রয় করে তার জমিদারত্বের প্রসার ঘটান। মূলত বিজয় গোবিন্দ চৌধুরীর কার্যকালেই তাঁতিবন্দ সহ পাবনা জেলা সর্বত্র তাদের জমিদারত্বের উত্থান ঘটেন। স্থায়ী বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ বলেন, বিজয় গোবিন্দ চৌধুরী অত্যন্ত কঠোর হস্তে তার জমিদারিত্ব দরবার পরিচালিত করতেন। তিনি একদিকে ছিলেন একজন কঠোর প্রশাসক, অন্যদিকে ছিলেন একজন উদার, মহৎ তথা আদর্শ মানুষ। তার প্রশাসন আমলে তিনি সমর্থবান প্রজার খাজনা পরিশোধে যেমন বিন্দুমাত্রা ছাড় দেননি, তেমনি আবার দরিদ্র ও দুস্থ প্রজা হাজার হাজার টাকা খাজনা ও মাফুক করে দিতেন। তবে তিনি যেহেতু হিন্দু জমিদার ছিলেন, সেহেতু তার জমিদারত্বের আমলে বিজয় গোবিন্দ চৌধুরীর মাটিতে মুসলিম সম্প্রদায়ের আচার অনুষ্ঠান কিছুটা বাধা নিষেধ ছিল। তার শৌখিন জীবনে চলাফেরার জন্য হাতি ব্যবহার করতেন। ওই হাতি বহনের খরচের জন্য তিনি প্রতি মাসে প্রজাদের কাছ থেকে আলাদাভাবে খাজনা আদায় করতেন। উপেন্দ্র নারায়ণ উক্ত জমিদার বংশের জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা হলেও মূলত জমিদার বিজয় গোবিন্দ চৌধুরীর সময়ই জমিদার বাড়ির বিশাল বিশাল সুন্দর কারুকার্যিত একাধিক অট্টালিকা তৈরি করা হয়। এছাড়াও কয়েকটি দিঘি ও দুইটি সুউচ্চ মাঠ তৈরি করা হয়। এই দুইটি সুউচ্চ মাঠ বর্তমান প্রজন্মের কাছে বেশ আকর্ষণীয় বস্তু হয়ে হয়ে রয়েছে। জমিদার বাড়ির প্রতিটি স্থাপনা এখন অযত্ন অবহেলায় পড়ে রয়েছে। বিশেষ করে জমিদার বংশের তৈরি করা দুইটি দৃষ্টিনন্দ মাঠ এখন পটমুখী মানুষের কাছে বেশ জনপ্রিয়। বিশেষ করে মুসলমানরা তার মাটিতে গরু জবাই বা কোরবানি দিতে পারতেন না। বিজয় গোবিন্দ চৌধুরী অত্যন্ত শৌখিন এবং বিনোদন প্রিয় জমিদার ছিলেন। তার জমিদার আমলে তিনি একা একাধিক হাতি এবং হরিণ সহ বিভিন্ন প্রজাতির পশু পাখি পালন করতেন। তবে তিনি ব্যয়বহুল হাতির পালনের জন্য প্রজাগণের কাছ থেকে হস্তি পোষা বাবদ ফ্রি বা বাজে জমা আদায় করতেন। প্রজা সাধারণ আমোদ উৎসব ভোগ করার জন্য বিনা বাক্যে বিনয়ের বাজে জমা প্রদান করতেন। জমিদার প্রসাদ থাকা এই হাতি নাচে আনুমানিক সতেরোশো শতকের মাঝামাঝি সময়ে জমিদার উপেন্দ্র নারায়ণ চৌধুরীর হাতে এই জমিদার বংশ ও জমিদার বাড়ির গোড়ানিপত্তি হয়। এরপর একের পর এক এই জমিদার বাড়ির বংশধররা উক্ত জমিদার জমিদার তাদের নিজস্ব সক্রিয় গুণাবলী মাধ্যমে পরিচালনা করতে থাকেন। তার অসাধারণ গুণাবলীর কারণে, কারণ তার জমিদারের আমলেই উক্ত জমিদার আরও বিশাল আকারে বৃদ্ধি পেতে শুরু করে। তাই অনেকের কাছে উক্ত জমিদার বাড়ি তার নামের বেশ পরিচিত। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার করে দিয়ে সামনের কাজকে সহজ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।